নমস্কার বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আমি তো খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ। আজকে তোমরা কোন, আগের দিন বলছিলাম কোন রাশির কি করা, মানে কারা দেখতে পাবে না কারা দেখতে পাবে। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে আজকে যে চন্দ্রগ্রহণ আছে কোন রাশির কি করা উচিত। গ্রহণ লাগছে হচ্ছে আজকে রাত্রেবেলা নটা সাতান্ন মিনিট থেকে একটা একটা সাতাশ মিনিট অবধি থাকছে, ঠিক আছে। তো গ্রহণের সময় মধ্য সময় যেটা আছে সেটা হচ্ছে এগারোটা একচল্লিশ মিনিটে তোমরা কিন্তু সবাই চাঁদকে লাল রঙের দেখতে পাবে, অর্থাৎ ব্লাড মুন, যেহেতু পূর্ণগ্রাস, সেটা কিন্তু আংশিক গ্রহণ নয়। এই সময় কিন্তু যে কোনো ধরনের মন্ত্রজপ উপচার তোমরা কিন্তু, যেরকম আমরা বলে থাকি যে বাস্তুদোষ খারাপ থাকলে থার্টি টু ফর্টি পার্সেন্ট ঠিক থাকে, মানে হয়, তখন এই সময়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের কিন্তু কাজ দেবে। তো এই সময় তোমরা যে কোনো উপচার করতে পারো, যে কোনো কিন্তু তোমরা মন্ত্র জপ, দীক্ষা মন্ত্র তোমরা কিন্তু যতটা পারবে করবে।